সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 25শে অক্টোবর 2025 সাল, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুহাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। এই হাটটি অবস্থিত বর্ডার এলাকার আশেপাশের একটি হাট, জয়পুরহাট নতুন হাট। দর্শক, এই হাটের পার পিস গরুপতি হাসিল 600 টাকা করে এবং এই হাটে ভালো মানের হোটেল আছে, আপনারা সীমিত দামের ভিতরে এই হোটেলে থাকতে পারবেন। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি আগামী 26 কুরবানি টার্গেটে ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অনেক সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে এই হাটে ওঠে। দর্শক, এ পাশে এই জোড়া গরুর দাম শুনবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই দুইটাই কি আপনার না একটা? দুইটা। এই দুইটার কত দাম রাখছেন ভাই জোড়ার? 3,10,000। ভাই, দুটা গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে? সঠিক বলতে পারবেন না। 12 মন টার্গেট করছেন। এগুলা বয়স হয়েছে কি ভাই? বয়স হয়নি। ভাইজান, লাস্ট ছোট করে একটা বেচা কিনা, এই জোড়া গরু লাস্ট কত হলে বেচা যাবে? বেচা তো এরকমের ভিতরে হয় না ভাই। আপনার মহাজন কে উনি? চাচা, লাস্ট জোড়া কেমন কি হলে বেচবেন বাবজান? জোড়া তিন গোস্তের ওজন দুইটার কতগুলো হতে পারে ভাই?
গোস্ত তাও আপনার 12 মণ হবে।
12 মন। দর্শক, সর্বনিম্ন উনি 11 মন বলছে। বয়স এগুলা দুই দাঁত করে। দর্শক, 3 লক্ষ হলে এই জোড়া আসলে বেচা কিনা করবে, একটু বেশি মনে হচ্ছে। সরজমিনে আসলে নেওয়া দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে সেক্ষেত্রে আরও হয়তো বা কম বেশির ভিতরে আপনারা নিতে পারবেন এই জোড়া গরু। বয়স এগুলা দুই দাঁত করে, সর্বোচ্চ গোস্ত 10.5 মন কিংবা 10 মন এরকম হতে পারে। যেহেতু দাঁতওয়ালা গরুর গোস্তের ওজনটা একটু বেশি হয় সব সময় দর্শক, এটা বলেই থাকি। অসংখ্য সুন্দর অবশ্য গরু দুটি আছে, মোটা তাজা গরু, হাইটও ভালো আছে। দর্শক, এগুলো আগামী 26 কুরবানি আস্তে আস্তে এই গরুগুলি আরও বিশাল আকারের হয়ে যাবে এবং শরীরে আরও অনেক বেশি মাংস ধরবে, বোঝাই যাচ্ছে। গরু দুটি লাল কালার আছে এবং মোটা তাজা আছে। এই পাশে একটা লাল ষাঁড় দেখতে পারতেছি দর্শক, এটার আসলে কেমন কি দাম রাখছে একটু শুনবো। এই লাল ষাঁড় গরুটির আসলে কেমন কি দরদাম রাখছে একটু শোনার চেষ্টা করি। ভাই ভালো আছেন? ভাই, এই গরুটার কত দাম রাখছেন দাদা?
এটা আপনি 65,000।
1,65,000। এটা কি দাঁত হয়েছে ভাই? এখনো দাঁত হয়নি। ভাই, লাস্ট ছোট করে একটু যদি বলতেন, লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে ভাই?
হ্যাঁ, দেড়ের কাছাকাছি হলে বেচা কিনা হবে। গোস্তর ওজন অনুমানিক তারপরেও কতটুকু আপনি একটা 4.5 মণ। ভাই ভালো লাগলো। দর্শক, গরুটির টার্গেট করছে উনি 4.5 মণ, ওই রকমই প্রায় গোস্তের ওজন হবে। এখনো দাঁত হয়নি। গরুটি ফ্রেশ একটা শাহিওয়াল একটা গরু দেখতে পাচ্ছেন, উঁচা লম্বা চড়া আছে। 1.5 লাখের কাছাকাছি হলে উনি বেচবে। দর্শক হয়তো বা 40-এর মতো টার্গেট করে রাখছে। সরজমিনে যদি এসে দরদাম করেন আরও কিছু কমের ভিতরে নিতে পারবেন, কারণ আশেপাশে অনেক মহাজন ব্যাপারী থাকায় ওনারা ফেয়ার দামটা আসলে বলে না। যখন একটা গরু আসে দড়ি ধরে টানাটানি নেয়া দেওয়ার ক্ষেত্রে একটা মোমেন্টে, সেক্ষেত্রে কম বেশি করে নেওয়া যায়। দর্শক অসংখ্য সুন্দর আছে অবশ্য গরু, এই 3 পিস গরুই সুন্দর আছে, সেনা চুর এবং ডবল বডি দেখতে পারতেছেন। গলার ঝুল্লাবি কম্বলও ভালো আছে। এ পাশে একটা সাদা ষাঁড় গরু দেখতে পারতেছি, গরুটির গ্রোথ ভালো, শাহিওয়াল জাতের গরু, সাদা একটা গরু। এখানে কানে কানে ফিস ফিস করে কথাবার্তাও চলতেছে। গরুটি আসলে কেমন কি দাম রাখছে একটু শুনবো একটু। এই যে এখানে কানে কানে কথা হচ্ছে, সিরাজগঞ্জ থেকে এক মহাজন আসছে, এই ছেলে লাল গেঞ্জি সিরাজগঞ্জের, উনি আসলে দরদাম করতেছে। তারপরেও আপনাদেরকে একটু ব্যাপারীদের কাছ থেকে দাম শোনার চেষ্টা করব, কেমন কি দরদামের ভিতরে হলে বেচা কিনা হবে আর কি। বড় ভাই এটার কত দাম রাখছেন? 1,40,000। এটা কি দাঁত হয়েছে দাদা? দাঁত হয় নাই। ভাই লাস্ট বেচা কিনা একটু যদি ছোট করে বলতেন, যে এই যে এখানে কথা হচ্ছে।
কথা কইবেন?
বড় ভাই কত বলছেন?
দাম চাই ভাই 150, বারে 40 বলে দাম 20-এর নিচে করে দিন।
20-এর নিচে বলছেন।
জি, করে এক খাবলা করবো।
দর্শক 20-এর নিচে বলছে উনি, উনি 1,20,000-এর নিচে বলছে, হয়তো বা 20-এর ভিতরে হলে এরকমই হয়তো বা টার্গেট করে রাখছে উনি, যেহেতু চাওয়া দাম 40। গরুটি সুন্দর আছে, অসংখ্য পরিমাণ সুন্দর আছে, গ্রোথও ভালো। এখানে উনি অনেকক্ষণ যাবৎ দাম করতেছে। গরুটির কোয়ালিটি এবং জাতমান ভালো আছে, দর্শক দেখতে পারতেছেন। ফ্রেশ একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় গরু, উঁচা লম্বা চড়া আছে, গোস্ত প্রায় 4.5 মনের কাছাকাছি চলে যাবে, 2 দাঁত বয়স। এরকম অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি দর্শক এই বর্ডার এলাকার হাটে ওঠে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। দর্শক এই যে পাশে একটা লাল ষাঁড় দেখতে পারতেছি, এ পাশে এগুলা দেশি লাল ষাঁড়, এটা শাহিওয়াল না, এগুলা দেশি লাল টকটকে ষাঁড় গরু। এ পাশেও আছে। এগুলার একটু দরদাম শোনার চেষ্টা করবো। হাটে অসংখ্য পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয়ে থাকে সব সময়।
ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই?
125।
125। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন দাদা ভাই? একটু যদি ছোট করে বলতেন ভালো হতো।
10।
10। দর্শক 10, 1,10,000 হলে উনি বেচবে। গোস্তের ওজন প্রায় 4 মনের একটু শর্ট শর্টই হবে হয়তোবা, একটু তার কাটার দাগ আছে শরীরে, হালকা একটু দাগ আছে। এটা কুরবানি আস্তে আস্তে দাগ থাকবে না, চলে যাবে। 10-এর ভিতরে হলে বেচবে উনি বলতেছে এই গরুটি। সরজমিনে আসে নেওয়া দেওয়ার ক্ষেত্রে দাম করলে সেক্ষেত্রে হয়তোবা লাখের ভিতরে কিংবা 1 লাখ 2-3-এর ভিতরে নেওয়া যায়, এরকম দামের ভিতরে হলে নেওয়া যায়। দর্শকের পাশাপাশি আমার নাম্বারটা বলতেছি, আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় গরুর ভিডিও আপডেট দিয়ে থাকি। দর্শক নাম্বারটি হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ইনশাল্লাহ আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন আগামী 26 কুরবানির টার্গেটে। নাম্বারটা আবারও বলতেছি 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী কুরবানির টার্গেটে ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট অনেক সুন্দর, অনেক জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে সবসময় উঠে থাকে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবসময় দেখাই। দর্শক অনেকেই বলে ফিরোজ ভাই আপনার মাধ্যমে গরু কিনলে কিংবা আপনি কিনে দিলে আপনাকে কত টাকা দিতে হবে। দর্শক আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, যেহেতু ব্যবসা করে খাই, আপনারা হাটে আসবেন, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা ভালোবেসে এক কাপ যদি চাও খাওয়ান, এতেই আমি খুশি দর্শক, এর বেশি কিছু না। চাচা এটার দাম কত রাখছেন বাবজান? 30। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাবা? একটু ছোট করে বলতেন ভালো হতো। 20 পর্যন্ত হলে বেচতে চাচা। আসলে চাওয়া দাম 30, গরুটির গ্রোথ ভালো আছে, 4.5 মনের মতো গোস্ত হবে, কিংবা হয়তোবা চোখের টার্গেট 5 কেজি কমও হতে পারে দর্শক, 5 কেজি বেশিও হতে পারে। 20-এর ভিতরে হলে বেচবে। গরুটি সুন্দর এবং জাতমানও সেরা আছে, লাভিও আছে, গলার ঝুল লাভি কম্বলও ভালো আছে, দেখতে পাচ্ছেন গরুর গ্রোথ ভালো আছে দর্শক। সরজমিনে এসে দরদাম করলে নেওয়া দেওয়ার মতো, সেক্ষেত্রে কম বেশি করে নেওয়া যাবে আর কি। দর্শক এই পাশে একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, এখানে দরদামও হচ্ছে। কিনে নিলেন নাকি ভাই? এটার দাম কত রাখছেন বড় ভাই? দাম কত রাখছেন? 1,35,000। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন দাদা ভাই? 30-এর নিচে না দর্শক, 30-এর নিচে বেচবে না। গরুটি অসংখ্য পরিমাণ, এটা কি দাঁত হয়েছে? 2 দাঁত বয়স দর্শক, 2 দাঁত বয়স, গোস্তর ওজন প্রায় 5 মনের কাছাকাছি যাবে। চামড়া পাতলা আছে এবং সিনাও ভালো আছে, ডবল বডির গরু, ষাঁড় গরু। আগামী 26 কুরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ আরো বিশাল আকারে একটু গরু হয়ে যাবে, আপনারা লাভবান হতে পারবেন যদি খামারে পালে বসে। যেহেতু 30 ওনাদের লাস্ট দাম, সেক্ষেত্রে বাজারে আসে দরদাম করে এই গরুগুলি আপনারা ক্রয় করতে পারবেন দর্শক।
আরও অসংখ্য এরকম সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি হাটে সবসময় উঠে থাকে। অসংখ্য পরিমাণ গরু আমদানি হয়ে থাকে। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ বেশি লাভবান হবেন। এবং চ্যানেলটি নতুন যারা এই ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে খামারি পাগল ভাই ও বোনেরা। চাচা, এই গরুটার দাম কত রাখছেন বাবজান?
30,000।
30,000। লাস্ট বেচা কিনা কত বাবা, একটু ছোট করে যদি বলতেন। লাস্ট 20,000।
20,000।
সরজমিনে কেউ যদি আসে 15-র ভিতরে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দাম করে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে বাবা? যাবে। দর্শক, 1,15,000-র ভিতরে সরজমিনে আসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দাম করলে নেওয়া যাবে। এটা 1 লাখ, সর্বোচ্চ 1,05,000 কিংবা লাখের ভিতরে বেচা কিনা হবে সরজমিনে আসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দাম করলে। এটা বাড়ি মারা আর কি দামটা শোনার চেষ্টা করলাম আমি, কারণ এটা কাঁচা বয়স, একটু কম বয়সের, এখনো দাঁত হয়নি গরুটার, পালার গরু। এবং গরুটি উঁচা লম্বা চড়া আছে, সুন্দরও আছে গরুটি, চামড়াও পাতলা আছে দর্শক, চামড়াও পাতলা আছে গরুটির। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি দর্শক এই হাটে পাবেন। দেখতেই পারতেছেন অসংখ্য পরিমাণ গরু, জাতমান কোয়ালিটির গরুগুলি, ষাঁড় গরুগুলি এই হাটে উঠে থাকে। এটা সবসময় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইনশাল্লাহ আগামী 26 কুরবানির টার্গেট এই হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন দর্শক।